আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাবো। ছাগল পালন করতে গেলে যেগুলো অতীব জরুরি সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। আপনি যদি মনে করেন যে আপনি ছাগল পালন করে স্বাবলম্বী হবেন বা ছাগলের খামার করবেন, তাহলে আপনাকে অবশ্যই শুরু করতে হবে অল্প পরিসরে, দুইটা অথবা পাঁচটা দিয়ে শুরু করলে ভালো। আর ছাগল প্রথমে কেনার সময় যদি আপনি জাত নির্ণয় করতে না পারেন, ভালো জাতের ছাগল যদি কিনতে না পারেন, তাহলে কিন্তু আপনার ছাগল খামার করা সফল হবে না। তাই সফল হতে হলে সর্বপ্রথম আপনাকে ছাগলের জাত চিনতে হবে এবং স্থির করতে হবে আপনি কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করবেন। অধিকাংশ খামারের মতে উন্নত জাতের ক্রসবিটের ছাগল দিয়ে খামার শুরু করতে পারলে ভালো। এ বিষয়ে বিস্তারিত তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে।